তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার রান্নাঘরে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে চলে এসে আমি আমার আজকের রেসিপিতে যাব। আর সেই রেসিপিতে যাব যেটা তোমাদেরকে আমি আগেই বলে রেখেছি, আমি সবকটাই তোমাদেরকে শেয়ার করি। আর না করলে যেন মনে কি একটা কম হয়েছে, কি একটা কম হয়েছে বলে মনে হয়। আর সেটা তোমাদেরকে একটু শেয়ার করব। সারা দিনের মনে হয় এই যা তোমাদের সঙ্গে যোগাযোগ করতে পারলাম না, মনটা খুব খারাপ লাগে। আর সেই উপলক্ষে আমি একটা রেসিপি আনবো, যে রেসিপিটা খুব সহজ সরল আর স্বাস্থ্যকর সেই রকমভাবে। আর তোমরা নিশ্চয়ই আমার ব্লগে দেখেছো আমি খুব রিচ রেসিপি পছন্দ করি না, আর আমার বাড়ির লোকও তাই। শরীরের কথা ভেবেই এই রেসিপিগুলো করা। আর তারপরে মাঝে মাঝে তোমাদের সঙ্গে একটু গল্প করে নেবো। চলো একটু রেসিপিতে চলে যাই। কিছুটা ঝিঙে আর আলু নিয়ে নিয়েছি। আর এই ঝিঙে আর আলু নিয়ে আমি এই তেলটা গরম হয়ে গেছে, আমি ছেড়ে দিলাম। এবারে এইটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে আবার একটু উথাল পাতাল করে একটু ভেজে নেব। ঝিঙে তো বেশি ভাজাও যাবে না। আর এই রকম নাড়াচাড়া করতে করতে যেহেতু নুন দিয়েছি, জল একটা বেরিয়ে আসবে, সেই জলটা যখন কমে যাবে তখন আমি একটু সামান্য জল দিয়ে দেবো। তোমাদের দেখাতে পারলাম না, আমি কিছুটা দিয়ে দিয়েছিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। আমি কিন্তু জিরে বা ধনে গুঁড়ো কিছু ইউজ করবো না, আমি জাস্ট আদা বাটা দিয়েছি। আদা বাটা, হলুদ আর নুন। আর এরপর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা চেরা। এই কাঁচা লঙ্কা চেরা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এবার জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো, তারপরে চাপাটা খুলে দেবো। এবারে ঢাকনাটা খুলে দেবো। মাছগুলো দিয়ে দেবো এবারে।
মশলার মধ্যে আমি জাস্ট আদা দিয়েছি, আর কিছুই দিইনি। আর এরপর এই যে কাগজি লেবু, এই কাগজি লেবুগুলো খালি জাস্ট দিয়ে দেবো নামানোর আগে, দিয়ে একটু নেড়ে চাপা দিয়ে দেবো। বন্ধুরা বলছি, মশলা ছাড়া ঝিঙে দিয়ে এই রেসিপিটা একবার তোমরা খেয়ে দেখো, খুব হেলদি এবং খুব মুখরোচক, মুখে স্বাদ আসবে, মুখে স্বাদ আসবে এবং অত্যন্ত একটা হেলদি খাবার। এই খাবারটা আমার বাড়িতে খুব পছন্দ করে, আর আমি এই কাগজি লেবুটাকেও পছন্দ করি। আর সেই কাগজি লেবু দিয়ে এই ঝিঙের ঝোলটা সত্যিই খুব উপাদেয়, তোমরা একটু ট্রাই করে দেখতে পারো। দেখো এরপর আমার দুই এক ফুট হয়ে যাওয়ার পর আমি এবার নামিয়ে দেবো। নামানোটা একটু পরে দেখাচ্ছি। লেবু দেওয়ার পর আমি একটু চাপা দিয়ে ফুটতে দিয়েছিলাম, ফুটতে দেওয়ার পর আমি এবার নামিয়ে নেব। দেখো এই লেবুগুলো একটুখানি ফুটতে দিয়েছি, নামানোর আগেই যা স্মেল ছেড়েছে, আহা হা। তোমাদের আবারও বলছি, তোমরা কিন্তু এই রেসিপিটা একটু চেষ্টা করে দেখতে পারো, খারাপ লাগবে না। দেখো লেবুগুলো কাগজি লেবু কিন্তু, ঠিক আছে। এবারে আমি গ্যাসটাকে একটু কম করে এবার নামিয়ে নেব। দেখো লেবুগুলো, এই যে এই যে লেবুগুলো রয়েছে, এই দেখো আছে লেবুগুলো সব, দারুণ খেতে হয়। কাগজি লেবু দিয়েই কিন্তু তোমরা করবে, হ্যাঁ, কাগজি লেবু দিয়ে করলে খুব সুন্দর স্মেল ছাড়ে, এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়। নেক্সট রেসিপিতে যাব, সেটা একটু বলে রাখ বলে রাখছি। এখন এই রেসিপিটা আমার হয়ে গেল। আদা, রসুন, টমেটো, পেঁয়াজ এগুলোকে একটু পেস্ট করে নেব। এর মধ্যে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, এইগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব।
নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ, আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি বলে একটু জল বেরিয়ে গেছে, আর এই জল বেরিয়ে গেছে বলে আমার রান্না করতে সুবিধা হবে। আর বলি, এই যে চিংড়ি মাছটা রান্না করা হচ্ছে এটা আমার ছেলের জন্য। আমাকে আত্মীয় স্বজনের কাছে অনেকের কাছে শুনতে হয় ছেলেকে মাছ খাওয়ানো শেখাসনি তাই সে খেতে জানে না। দেখো বন্ধুরা, আমি ছোটোর থেকে সবার মা যেরকম করে ছেলেদেরকে খাওয়ানো শিখিয়েছে, আমিও কিন্তু শিখিয়েছি, খেয়েছিল। কিন্তু এখন যে কোনো মাছ নাকি ওর আষ্টেনি গন্ধ ছাড়ে, আর সেই কারণে আমি ওকে এই যে কোনো মাছ আমি খাওয়াতে পারি না। কিন্তু এই চিংড়ি মাছ, ইলিশ মাছ আর এদিকে দেখো বলে লইট্টা মাছটা খায়। ছেলেদের কথা ভেবে বা ছেলের কথা ভেবে মায়েরা তো যে যেটা খেতে পছন্দ করবে মায়েরা তো সেটা করে, তাই আমি ওর জন্যই কেবলমাত্র এই রেসিপিটা করছি। আর এটা ও খেতে খুব ভালোবাসে, আর সেই জন্যই আমি এই চিংড়ি মাছটা রান্না করব। কেন বিরক্ত? তেল গরম হয়ে গেছে, এবার এই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এবারে যে মশলাটা করে রেখেছিলাম, আদা, পেঁয়াজ, রসুন, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ এবং নুনও এতে দিয়েছি, দিয়ে আর এই এতে আমি পেস্ট করে নিয়েছিলাম। আর সেই মশলাটা দিয়ে আমি এবারে একটু ওলট পালট করে আমি একটু কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। এইভাবে কষতে কষতে প্রায় ড্রাই হয়ে আসবে, তখন আমি এই মিক্সি ধোয়া যে জলটা রেখেছি ওইটা হালকা একটু দিয়ে দেবো। আর বলি বন্ধুরা, যে ওই যে যেসব আত্মীয় স্বজন যারা বলছো বা আমার ছেলে যে মাছ খেতে পারে না, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে কোনো বিট করে কথা বলছি না, জাস্ট তোমাদেরকে একটু জানালাম। দেখো ঘেমে গজগজ হয়ে যাচ্ছি, জানালাম যে ছেলে মাছ খেতে চায় না, তা আমি কি করবো বলো? আর প্রত্যেক দিন তো আর ইলিশ মাছ আর চিংড়ি মাছ খাওয়াও ঠিক নয়, তাই আমি আজকের জন্য ওর এই রেসিপিটা রাখলাম। আর তোমার তোমরা কিছু মনে করো না যে আমি তোমাদেরকেই এটা শোনালাম, না সেটা শোনো না, যে যেখান থেকেই দেখছো তারা হয়তো আমার নিজের লোকও হতে পারো, কিন্তু আমি তোমাদেরকে কোনো রকম হুট করে কথা বলছি না। এটা হয়তো প্রত্যেক বাড়িতেই হয় যে এখনকার ছেলেরা বা মেয়েরা মাছটা খুব একটা পছন্দ করে না, আর হয়তো কাটা বেছে খাওয়ার ভয়েই বা অন্য কোনো কারণেই হোক তাদের কাছে আষ্টে গন্ধ লাগে। তারা মাছের কোনো স্বাদই বোঝে না। তাদের চিকেন, মটন, ডিম আর ওই ইলিশ মাছ, চিংড়ি মাছ, একেই মাছ হিসেবে ওরা ধরে। তাই আমি আজকে ওর জন্য রেসিপিটা, আর বারবার ধরে বলছি আমি কিন্তু কাউকে কিছু আঘাত দিয়ে কোনো কথা বলছি না, তাই আমাকে একটু মার্জনা করবেন করবে। আর এই রেসিপিটার জন্য আমি কিন্তু আমার সেই যারা আমাকে এরকম বলো যে ছেলে খেতে চায় না, আমি কিন্তু তাদের থেকেই এই রেসিপিটা এইভাবে বানানো বা আমার বাড়িতে এইভাবে বানানো হতো, আমি তাদের থেকেই শিখেছি। আর এই রেসিপিটা খুব মুখরোচক হয় যারা মাছ খেতে পছন্দ করে না, তবে ওই মাছের কথা বলছি না, চিংড়ি মাছটা এইভাবে করলে বেশ মুখরোচক হয়। আর এটা তোমরা সবাই এরমভাবে ট্রাই করতে পারো, দেখবে খুব সুন্দর খেতে হয় আর বাচ্চা বুড়ো সবাই এইটা বেশ পছন্দ করবে। চলো, মোটামুটি আমার রেসিপি প্রায় শেষের দিকে। আর আজকে আমার রান্নাঘরে এসে আমি এই রান্নাগুলো করলাম, তোমাদেরকে এটা আমি শেয়ার করলাম। দেখো পুরো প্রায় ড্রাই হয়ে এসছে, আর ড্রাই হয়ে যাওয়ার পর তেলটাও ছেড়ে বেরিয়ে এসছে। আর আমি একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এইটা ওলট পালট করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে এটাও যখন ড্রাই হয়ে যাবে আমি তখন নামিয়ে ফেলবো। আমি আর চাপা টাপা কিছু দেবো না, স্টিমটা একটু আস্তে করে দিয়েছি, দিয়ে জলটা টেনে গেলেই আমি নামিয়ে দেবো। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো এবারে বেশ ড্রাই হয়ে গেছে আর তেল ছেড়ে বেরিয়ে এসছে। আর এই তেল ছেড়ে বেরিয়ে আসছে মানে আমি আর হতে দেবো না, এবারে আমি নামিয়ে নেব। আমার চিংড়ি মাছের রেসিপি হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। দেখো কিরম ধোঁয়া বেরোচ্ছে। আর এই রেসিপিটা সত্যি তোমরা করে খেয়ে দেখতে পারো, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।
এই চিংড়ি মাছের রেসিপি, আর এই ঝিঙে আর কাগজি লেবু দিয়ে মাছের ঝোল, আর এই ভাত, আর আমি কটা ঢ্যাঁড়স ভাতে দিয়েছি। সেটা তোমরা কে কে ঢ্যাঁড়স ভাত খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা একটু ট্রাই করে আমাকে কমেন্ট করো। হ্যাঁ, আজকে আমার রান্নাঘরের কাজটা আর একটু বাকি আছে, সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। যে এখন আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, জাস্ট গ্যাসটা এবারে মুছে নেবো, মুছে নিলে আমি রান্নাঘর থেকে বেরিয়ে যাবো। এই ভিম লিকুইডটা এইটা দিয়েই আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিই। এই একটু অল্প দিয়ে নিলাম, আর তেলটা ভালো উঠে যায়। আমি জাস্ট এইভাবে একটুখানি মুছে নিলাম। গ্যাসটা কিন্তু অনেক দিনের গ্যাস, প্রায় পঁচিশ বছর হয়ে গেছে। এই সেই গ্যাসটা দিয়েই আমি চালাচ্ছি। আর একটা গ্যাস ওভেন আছে, তা সত্ত্বেও আমি এটা ইউজ করি, চলছে যখন চলুক। আর এইগুলো একটুখানি আমি জাস্ট সাবান জল দিয়ে আমি একটু প্রত্যেক দিনই পরিষ্কার করি। এবারে একটা কাপড় দিয়ে আমি এটা মুছে নেব। আমার রান্নাগুলো হয়ে গেছে। আর আমি এইভাবে সব চাপা দিয়ে দিয়ে রেখে দিই, চাপা দিয়ে রেখে দিই যদি কিছু পড়ে সেই জন্য। আর এইটা কালকে তোমাদের দেখিয়েছিলাম যে এটাতে করে আমরা পেঁয়াজি ভেজেছিলাম, তার কিছুটা তেল আছে, আর সেইটাকেও আমি বেশ সুন্দর করে চাপা দিয়ে রাখলাম। আর এদিকে আমার রান্নাঘরটা পুরো পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি, দেখো একদম মুছে নিয়েছি। মুছে নিয়ে আমি এবার রান্নাঘরের কাজ কমপ্লিট আমার হয়ে গেছে। এইবারে যে বাজারগুলো এনেছিল সেগুলো তো গুছিয়ে গাছিয়ে মেয়েদেরকেই রাখতে হয়, তাই না বলো? এই কাঁকরোল আর ঝিঙে ছিল, ঝিঙে দিয়ে আজকে একটু মাছের ঝোল করেছি বলে একটা ঝিঙে বেঁচেছিল, সেই সেই ঝিঙেটাকে আমি এরমভাবে প্যাকেট করে রাখলাম। এটা হচ্ছে পটল, আর এই হচ্ছে কুমড়ো, আর এটা হচ্ছে ওই কুঁদরি তেলাকুচি কিছুটা, তরুলি কিছুটা আমি কেটে রেখেছিলাম, কার সময় হয়নি বলে আমি করতে পারলাম না। এবারে এইগুলোকে আমি ফ্রিজে আমি তুলে রাখবো, তুলে রাখলে খানিকটা আমার কাজ আবারও শেষ শেষ হয়ে যাচ্ছে। এরপরে আমি নিজের কাজ করব।
আমি এইভাবে রেখে দিলাম। এই কুমড়ো, কাঁকরোল, পটল, আদা রসুনও আছে, এইভাবে রেখে দিয়ে আমি একটা কটনের দিয়ে আমি চাপা দিয়ে দেবো। দিলে পরে জিনিসগুলো ভালো থাকে। তাহলে আমি ব্লগটা এখানে তাহলে এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর ব্লগটা কেমন লাগলো তোমার তোমরা একটু আমাদের আমাকে জানাবে, একটু কমেন্ট করবে, তাহলে আমার ব্লগ করতে আরও উৎসাহ পাবো। আর তোমাদের ভালোবাসায় আমাকে অনেক দূর নিয়ে গেছো, সেই জন্য তোমাদের অশেষ অশেষ আমার তরফ থেকে ধন্যবাদ এবং ভালোবাসা, ছোটোদের স্নেহ জানাই। আর অবশ্যই কিন্তু আমি কমেন্টের আশায় থাকলাম। তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করলাম।